কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, আর এইখানেই সকালবেলা ব্রাশ করতে করতে বসতে কিন্তু দারুণ লাগে, সে শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো সিজনেই। আর আজকে একটু বসতে বসতে খুব ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছিল, মনেই হচ্ছে শীত কিন্তু দরজা গোড়ায় এসে টোকা দিচ্ছে। কার্তিক মাস শেষ হতে চলেছে, এখনও পর্যন্ত কিন্তু ফ্যান চালিয়ে ঘুমোতে হচ্ছে। তো চলো, যেহেতু উঠে পড়েছি, তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে দিনটি শুরু করে দিই। অন্যান্য দিনের থেকে আজকে অনেকটাই তাড়াতাড়ি উঠে যাওয়ার জন্য এইভাবে সকালবেলা বসার সুযোগটা হয়েছে। সকালবেলা প্রতিদিনই তাড়াতাড়ি উঠে ব্রাশ করে একটু টুকটাক যদি খাওয়ার সময় হয় খেয়েই কিন্তু রান্নাঘরে চলে যেতে হয়, কারণ যেহেতু ছেলের সকালে স্কুল থাকে। আজকে একটু তাড়াতাড়ি ওঠার জন্য বসারও সময় পেলাম আর শান্তি ভরে খাওয়ারও সুযোগ হলো। নির্দিষ্ট কোনো নিয়ম নেই সকালের খাওয়া দাওয়া, যেদিন যেমন পারি তেমনই খাওয়া দাওয়া করি। আজ সেই রকম একটু গ্রিন টি নিয়ে নিয়েছি। এবারে বলছি তাড়াতাড়ি ওঠার কারণটা কি। হঠাৎ করেই ঘুম ভেঙে গেছিলো আর তারপরে একটু খিদে পাচ্ছিল, আর সেই জন্যই কিন্তু গ্রিন টির সঙ্গে বিস্কিট খেয়ে নিচ্ছি, খিদে পাচ্ছে যেহেতু সেই কারণে। আমার কিন্তু এই সকালবেলায় বিস্কিটটা ভিজিয়েই খেতে ভালো লাগে, সে যে কোনো চা দিয়ে হোক বা গরম জলেই হোক, কেন তা জানি না। অন্য সময় আমি কিন্তু শুকনো বিস্কিট খেতে পারি, কিন্তু সকালবেলাটা আমার যেন ভিজিয়ে খেতেই ভালো লাগে। সেই মতো গ্রিন টি নিয়েছিলাম বলে ওতেই দেখো বিস্কিটটা ভিজিয়ে খেয়ে নিচ্ছি। এরপরে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ছেলে স্কুল যাবে বলে রান্না বান্না বসাতে চলে যাব। আর এই যে দেখো, আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে ছেলেকে খেতেও দিয়ে দিয়েছি। আজকে করেছি একটু শাক ভাজা, করলা ভাজা আর ওল চিংড়ি। ছেলে চিংড়ি মাছ দেখে বলছিল দুটো একটা ভাজা দিতে, তাই ওকে ভাজাও দিয়ে দিয়েছি। ও যতক্ষণ খাওয়া দাওয়া করছে চলো স্কুলের টিফিনটা রেডি করে নিই। আজকে মুড়ি চানাচুর আর একটু স্যালাড দিয়েছিলাম। পার্টিকুলার কিন্তু নিয়ম নেই কোনো টিফিনে, আমি যেমন চাউমিন পাস্তা দিই তেমন লুচি পরোটা সুজি চিড়ে সব কিছুই ঘুরিয়ে ফিরিয়ে দিই। সেই মতো আজকে ওকে একটু মুড়ি দিয়ে দিয়েছিলাম। আর তারপরে ও স্কুল বেরিয়ে যাওয়ার পরে কাজকর্ম সারতে সারতে দেখি গাছ ছাড়ানোর দাদাও চলে এসছে। তোমাদের দাদাভাই কিছুদিন আগেই লোক ঠিক করে গেছিলো, আর সেই কারণে উনি কিন্তু আজকে সময় করে চলে এসছে। তো দেখে শুনে একটু কাজগুলো দেখে নিতে হচ্ছে, কারণ এই বলে দিচ্ছি এই গাছের ডাবটা রেখে দেবে, এই গাছের নারকেলটা রেখে দেবে, এইরকম আর কি। তো দাঁড়িয়ে যে কোনো কাজ একটু দেখে নিলে সবারই সুবিধা হয়, যে কাজ করছে আর যাদের কাজ করছে। আমাদের যেহেতু উনুন নেই, মানে উনুনে রান্না হয় না, সেই কারণে এগুলো কাজে লাগবে না, তাই বেকার বাড়িতে না রেখে বিক্রি করে দেওয়াটাই ঠিক হবে। আর এখন যে তোমরা ভিডিওটি দেখছো, তখন কিন্তু ঘড়ির কাঁটাতে একটার বেশি হয়ে গেছে, কারণ উনি এসেছে দেরি করে। আর যেহেতু দাঁড়িয়ে থেকে ওকে সব কাজগুলো বুঝিয়ে দিতে হচ্ছে, মানে এই ডাবটা ফেলে দাও, ওই নারকেলটা পেড়ে দাও, সেই কারণে দেরিও হয়ে যাচ্ছে স্নান খাওয়া দাওয়ার। তো ও বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা চটপট করে স্নান করে খাওয়া দাওয়া করে নেব। চলো তাহলে আজকে এই পর্যন্ত, আবারও আসছি পরের কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।